হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় নবী ছিলেন। তিনি পৃথিবীতে এসেছিলেন মানুষকে মূর্তি পূজা থেকে মুক্ত করে আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদ প্রতিষ্ঠা করার লক্ষ্যে। আজ থেকে আনুমানিক পাঁচ হাজার বছর পূর্বে ইরাকের ব্যাবিলিয়ন শহর থেকে গোটা পৃথিবী শাসন করত এক অত্যাচারী জালিম বাদশাহ, নাম তার নমরুদ। ব্যাবিলিয়নের মানুষ প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নমরুদের রাজপ্রাসাদে যেত এবং তাকে সেজদা করত। কেউ যদি এই আইন ভঙ্গ করত, নমরুদের সৈন্যরা তাকে কঠিন শাস্তি দিয়ে হত্যা করত। একদিন বাদশাহ নমরুদ জ্যোতিষীদের মাধ্যমে জানতে পারল তার রাজ্যে এমন এক শিশু জন্ম নেবে যে তার রাজ্য ও বাদশাহী ধ্বংস করে দিবে। এমন সংবাদ শোনার পর নমরুদ তার সৈন্যদের হুকুম দিল, ব্যাবিলিয়ন নগরীতে যেই সব নবজাতক জন্ম নেবে তাদের সবাইকে হত্যা করা হোক। অন্যদিকে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। আজর নামে এক ব্যক্তি ছিলেন, তার স্ত্রী সন্তান সম্ভবা হলেন। নবীদের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, তারা যখন মায়ের গর্ভে থাকতেন তখন মায়ের শরীরে সাধারণ নারীদের মতো কোনো পরিবর্তন দেখা যেত না। আজরের স্ত্রীও বাইরে থেকে দেখে গর্ভবতী বলে বোঝা যেত না। এমনকি আজর নিজেও জানতেন না যে তার স্ত্রী সন্তান সম্ভবা। আজরের স্ত্রী তার সন্তানকে বাদশাহ নমরুদের সৈন্যদের হাত থেকে রক্ষা করার জন্য নিজের গর্ভব্যবস্থা গোপন রাখলেন, এমনকি স্বামীকেও কিছু বললেন না। একদিন গভীর রাতে তার প্রসব বেদনা উঠল। তিনি প্রচণ্ড ব্যথায় কাতর হতে লাগলেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আজরের স্ত্রী, তুমি কোনো চিন্তা করো না, তোমার গর্ভের শিশু কোনো সাধারণ শিশু নয়, সে আল্লাহর এক প্রিয় নবী হবে। তুমি এখনই ঘর থেকে বের হয়ে জঙ্গলের দিকে যাও, সেখানে গিয়ে তোমার সন্তানকে জন্ম দাও। ফেরেশতার নির্দেশ পেয়ে তিনি আর দেরি করলেন না, গভীর রাতে ঘর ছেড়ে জঙ্গলের দিকে রওনা দিলেন এবং সেখানে একটি নির্জন গুহায় প্রবেশ করলেন। গুহার ভেতরেই তিনি এক পুত্র সন্তানের জন্ম দিলেন। সন্তানটি পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। আজরের স্ত্রী বললেন, আমি জীবনে এমন সুন্দর সন্তান কখনো দেখিনি। তিনি চিন্তা করতে লাগলেন, নমরুদের সৈন্যদের ভয়ে যদি এই শিশুকে বাড়িতে নিয়ে যায় তারা নিশ্চয়ই তাকে হত্যা করবে। তখন ফেরেশতা জিবরাইল আবার উপস্থিত হয়ে বললেন, হে আজরের স্ত্রী, তুমি কোনো দুশ্চিন্তা করো না, তুমি তোমার সন্তানকে গুহার মধ্যে রেখে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ করে চলে যাও। আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তানকে নিজেই হেফাজত করবেন। অতঃপর আজরের স্ত্রী তার সন্তানকে দুধ পান করিয়ে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ করে দিয়ে বাড়ি ফিরে এলেন। রাতে আবার তার মায়ের মন টিকল না, তিনি সন্তানের খোঁজে জঙ্গলে ফিরে গেলেন। তার মনে ভয় ছিল হয়তো কোনো হিংস্র প্রাণী বা বিষাদার সাপ তার সন্তানকে মেরে ফেলেছে। তিনি গুহার কাছে গিয়ে পাথর সরালেন আর দেখলেন এক অলৌকিক দৃশ্য।
শিশু ইব্রাহিম আলাইহিসসালাম মাকে দেখেই তার কনিষ্ঠ আঙ্গুল মুখে দিলেন এবং চুষতে শুরু করলেন। আজরের স্ত্রী অবাক হয়ে দেখলেন শিশুর গাল বেয়ে দুধ প্রবাহিত হচ্ছে। তারপর আরও একটি আঙ্গুল মুখে দিতেই সেই আঙ্গুল থেকে মধু ঝরছে। এই অলৌকিক দৃশ্য দেখে আজরের স্ত্রী বিস্মিত হয়ে গেলেন। তিনি আরও লক্ষ্য করলেন তার সন্তান একদিনেই এক মাস বয়সী শিশুর মতো বড় হয়ে গেছে। এটা ছিল আল্লাহর বিশেষ কুদরতের নিদর্শন। আল্লাহ তাআলা শিশু ইব্রাহিম আলাইহিসসালামকে জান্নাত থেকে সরাসরি দুধ ও মধু খাওয়াচ্ছিলেন, তাই তিনি দিনে এক মাসের সমান বৃদ্ধি পেতেন। আজরের স্ত্রী তার সন্তানকে কোলে তুলে নিলেন, ভালোবেসে গাল ও কপালে চুমো খেলেন। কিছুক্ষণ আদর করার পর আবার গুহার মুখ পাথর দিয়ে বন্ধ করে চলে এলেন। অন্যদিকে নমরুদের রাজ্যের জ্যোতিষী নমরুদকে জানালো, জাহাপানা, সেই শিশু জন্ম নিয়েছে এবং তার বয়স এখন একুশ দিন। এমন খবর শুনে নমরুদ হুকুম দিল, যেই সব শিশুর বয়স একুশ দিনের মধ্যে তাদের সবাইকে হত্যা করা হোক। এইদিকে ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর লক্ষ্য করলেন তার স্ত্রী প্রতি রাতে গোপনে জঙ্গলে যায়। এতে তার মনে সন্দেহ জাগল। এক রাতে তিনি স্ত্রীর পিছু নিলেন। আজরের স্ত্রী গুহায় গিয়ে তার সন্তানকে আদর করছিলেন। আজর তখন গুহায় ঢুকে পড়লেন এবং দেখলেন তার একুশ দিনের সন্তান দেখতে একুশ মাসের মতো বড়। এই দৃশ্য দেখে আজর বিস্মিত হয়ে গেলেন এবং রাগে চিৎকার করে বললেন, তুমি প্রতি রাতে জঙ্গলে কেন যাও? কি করো সেখানে? আর এই সন্তানই বা কার? আজরের স্ত্রী কোমল কণ্ঠে বললেন, তুমি চিৎকার করো না, সন্তান তোমার, তোমার ওরসজাত, আমার গর্ভে জন্মগ্রহণ করা শিশু ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামের সৌন্দর্য দেখে আজরের কলিজা ঠান্ডা হয়ে গেল। আজরের স্ত্রী তার সন্তানকে আজরের কোলে তুলে দিলেন। আজর সন্তানকে আদর করছিলেন এবং বললেন, এত সুন্দর কি মানুষের সন্তান হতে পারে? যদি এই বাচ্চাকে না দেখতাম তাহলে কিছুতেই বিশ্বাস করতে পারতাম না। আজর তার স্ত্রীকে বললেন, এই সন্তানের বয়স কত? আজরের স্ত্রী বললেন, এই সন্তানের বয়স একুশ দিন। আজর বললেন, মাত্র একুশ দিন? এই সন্তানকে দেখে মনে হয় দেড় বছরের সমান। আজর তখন বললেন, এই সন্তানটিকে আমি আর জঙ্গলে রাখব না, তাকে আমি বাড়িতে নিয়ে যাব। এত সুন্দর সন্তানকে কে জঙ্গলের মধ্যে রাখে? আজরের স্ত্রী বললেন, না। কিন্তু আজর বললেন, বাঘ বা ভালুক এসে খেয়ে ফেলবে নাকি? সন্তানকে নিয়ে বাড়ি যায়। স্ত্রী আবারও বললেন, আমার সন্তানের বয়স একুশ দিন। অন্যদিকে রাজ্যে ঘোষণা করা হয়েছে, একুশ দিনের যত নবজাতক পাওয়া যাবে সবগুলোকে হত্যা করা হবে। তখন আজর বললেন, নমরুদ কিছুই বুঝবে না, আমাদের এই একুশ দিনের সন্তানটিকে কৌশলে বড় করে দেখাবো। কেউ যদি জিজ্ঞাসা করে আমরা বলবো এই বাচ্চার বয়স দেড় বছর। এরপর আজর ও তার স্ত্রী ইব্রাহিম আলাইহিসসালামকে জঙ্গল থেকে বাড়ি নিয়ে আসেন। আস্তে আস্তে ইব্রাহিম (আলাইহিসসালাম) আজরের বাড়িতে বড় হতে লাগলেন। আজর ছিলেন একজন মূর্তি পূজারক। তিনি নিজের হাতে মূর্তি তৈরি করতেন এবং সেই মূর্তিগুলো বাজারে বিক্রি করতেন। ছোটবেলা থেকেই ইব্রাহিম (আলাইহিসসালাম) তার পিতার হাতে মূর্তি তৈরির কাজ দেখছেন। তিনি কখনোই ভাবেননি যে এই মূর্তিগুলোই আমাদের স্রষ্টা হতে পারে। একদিন ইব্রাহিম (আলাইহিসসালাম) যখন যুবক বয়সে পৌঁছালেন, তার পিতা তাকে বললেন, বাবা ইব্রাহিম, আমি তোমাকে কিছু মূর্তি দিচ্ছি, তুমি মূর্তিগুলো বাজারে বিক্রি করে এসো। হযরত ইব্রাহিম (আলাইহিসসালাম) কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বা জান, এই মূর্তিগুলোর ক্ষমতা কি? আজর তখন বললেন, এই মূর্তিগুলোই আমাদের স্রষ্টা, তারা আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পৃথিবী আকাশ সব কিছু সৃষ্টি করেছেন, তাই আমরা এই মূর্তিগুলোর উপাসনা করি এবং তাদেরকেই খোদা হিসাবে মানি। তারপর আজর সেই মূর্তিগুলো একটি ঝুড়িতে ভরলেন এবং ইব্রাহিম (আলাইহিসসালামের) মাথায় সেই ঝুড়ি তুলে দিলেন। ইব্রাহিম (আলাইহিসসালাম) ভর্তি ঝুড়ি নিয়ে বাজারের দিকে রওনা হলেন। পথে যেতে যেতে ইব্রাহিম (আলাইহিসসালামের) প্রস্রাবের ব্যাগ হলো। তিনি ঝুড়ি নামিয়ে রাস্তার এক পাশে গিয়ে প্রস্রাব সেরে ফিরে এলেন। ফিরে এসে দেখলেন মূর্তিগুলোর গা ভেজা। পাশে তাকিয়ে দেখলেন একটি কুকুর দাঁড়িয়ে আছে এবং তার নিচ থেকে টপ টপ করে পানি পড়ছে। হযরত ইব্রাহিম (আলাইহিসসালাম) তখন বুঝলেন কুকুরটি ওই মূর্তিগুলোর উপর প্রস্রাব করেছে। তিনি মূর্তিগুলোর দিকে তাকিয়ে বললেন, তোমরা তো আমাদের খোদা, আমাদের স্রষ্টা। যখন কুকুরটি তোমাদের গায়ে প্রস্রাব করছিল তখন তোমরা তাকে বাধা দিলে না কেন? এবং নোংরা প্রস্রাবের ভেজা মূর্তিগুলো মাথায় তোলা তার পক্ষে সম্ভব ছিল না। তাই তিনি সেই মূর্তিগুলো নদীতে ফেলে দিলেন এবং নিজেও নদীতে নেমে মূর্তিগুলোকে পানিতে ডুবাতে লাগলেন। তিনি বললেন, তোমরা কেমন খোদা যারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারো না। এই বলে তিনি মূর্তিগুলোকে পানিতে ডুবিয়ে রাখলেন। তারপর আবার তুলে এনে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে বললেন, আমি এখন বাজারের দিকে যাচ্ছি, আমি সামনে হেঁটে যাব, তোমরা আমার পিছন পিছন আসবে। তিনি সামনে হাঁটলেন, কিছু দূর গিয়ে পিছনে তাকিয়ে দেখলেন মূর্তিগুলো আগের জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ইব্রাহিম (আলাইহিসসালাম) ফিরে এসে মূর্তিগুলোর কাছে বললেন, তোমরা আমাদের সৃষ্টি করেছ, এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, অথচ নিজেরাই চলতে পারো না। আমি তোমাদের স্রষ্টা বলে মানি না। এরপর তিনি একটি রশি বের করে সব মূর্তির কোমরে বেঁধে ফেললেন। রশির এক প্রান্ত নিজের হাতে ধরে হাঁটতে লাগলেন। এতে মূর্তিগুলো একে একে পড়ে গিয়ে ভেঙে যেতে লাগলো। কারো হাত ভাঙল, কারো পা, কারো মাথা। এই ভাঙ্গা মূর্তিগুলো নিয়ে ইব্রাহিম (আলাইহিসসালাম) বাজারে এলেন। তিনি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেন, কিন্তু একটি মূর্তিও বিক্রি হলো না।
শেষে হতাশ হয়ে তিনি সেই ভাঙ্গা মূর্তিগুলো নিয়ে বাড়ি ফিরে এলেন। পিতা আজর তাকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি তো দেখি একটি মূর্তিও বিক্রি করনি। ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, এই ভাঙ্গা মূর্তি কে কিনবে? আজর বললেন, ভাঙ্গা মূর্তি কেন? তুমি তো ভালো মূর্তি নিয়ে গিয়েছিলে। ইব্রাহিম আলাইহিসসালাম চালাকি করে বললেন, আব্বাজান, আমি যখন মূর্তিগুলো মাথায় করে নিয়ে যাচ্ছিলাম তখন তারা একে অপরের সঙ্গে মারামারি শুরু করে দেয়। এক খোদা বলে আমার শক্তি বেশি, আরেক খোদা বলে আমার শক্তি বেশি। এভাবে তারা নিজেরাই মারামারি করে নিজেদের ক্ষতিগ্রস্ত করেছে। আজর তখন বললেন, তুমি কি আমাকে বোকা ভাবছো? এই মূর্তিগুলো কিভাবে নিজেদের মধ্যে মারামারি করবে? এগুলো তো কাদামাটি দিয়ে বানানো, নিজেদের কোনো শক্তি নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আব্বাজান, যেই মূর্তি নিজেরাই চলতে পারে না, নিজেদের রক্ষা করতে পারে না, তারা কিভাবে আমাদের ক্ষতি করতে পারে? কিভাবে তারা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করতে পারে? এই মূর্তিগুলো কখনোই স্রষ্টা হতে পারে না। আমি কখনোই তাদের উপাসনা করব না। এরপর একদিন গ্রামের কিছু লোক এসে বলল, হে ইব্রাহিম, আমরা সবাই মেলায় যাচ্ছি, তুমি যাবে না? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, না, তোমরা যাও, আমি খুব অসুস্থ। আসলে তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন না, তিনি মানসিকভাবে রবের সন্ধানে উদ্বিগ্ন ব্যথিত ছিলেন। গ্রামের লোকজন বলল, তাহলে তুমি আমাদের মূর্তিগুলো পাহারা দিও, যেন কোনো চোর এসে এগুলো চুরি না করতে পারে। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা নিশ্চিন্তে যাও, আমি পাহারা দেব। সবাই মেলায় গেলে ইব্রাহিম আলাইহিসসালাম পূজার মণ্ডপে ঢুকলেন। সেখানে শত শত মূর্তি সাজানো ছিল। কারো দশটি হাত, কারো মাথায় শিং, কারো হাতে বর্ষা। প্রতিটি মূর্তির সামনে প্লেটে খাবার সাজানো ছিল, কিন্তু কেউ খাবার খাচ্ছিল না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমাদের সামনে খাবার রাখা হয়েছে, খাও, কেন খাচ্ছ না? কিন্তু কোনো উত্তর নেই। তিনি আবার বললেন, তোমাদের সামনে খাবার রয়েছে, তবুও কেন কিছু বলছো না? এরপরে ইব্রাহিম আলাইহিসসালাম একটি খাবার থালা হাতে নিয়ে সবচেয়ে বড় মূর্তির কাছে গিয়ে তার মুখের সামনে ধরলেন এবং বললেন, তুমি যদি নিজের হাতে না খাও তাহলে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, তুমি খাও। কিন্তু সেই বিশাল মূর্তিটিও কোনো কথা বলল না। ইব্রাহিম আলাইহিসসালাম রাগে ক্রোধে ফেটে পড়লেন। তিনি একটি কুঠার নিয়ে আসলেন এবং সেই কুঠার দিয়ে একে একে সকল মূর্তি ভাঙতে লাগলেন। গোটা পূজা মণ্ডপের মূর্তিগুলো ভেঙে তিনি চূর্ণ বিচূর্ণ করে ফেললেন এবং সবশেষে বড় মূর্তিটি ছিল, সে বড় মূর্তিটির কাঁধে তিনি একটি কুঠার রেখে দিলেন। গ্রামের সকল লোকজন যখন মেলা থেকে ফিরে আসলো, তারা তাদের পূজা মণ্ডপে ঢুকে দেখল তাদের পূজা মণ্ডপ লণ্ডভণ্ড হয়ে গেছে। কে যেন তাদের পূজা মণ্ডপে ঢুকে সকল মূর্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে। তারা সকলে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেল এবং বলল, ইব্রাহিম, তোমাকে বলছিলাম মূর্তিগুলো পাহারা দিতে, কিন্তু তুমি পাহারা দেওনি। তুমি পাহারা না দিয়ে সেই মূর্তিগুলো ভেঙে ফেলেছ এবং বড় মূর্তির কাঁধে কুঠার রেখে দিয়েছ, যাতে আমরা তোমার চালাকি বুঝতে না পারি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বড় মূর্তির কাঁধে যখন কুঠার আছে, সে বড় মূর্তিটা কি জিজ্ঞাসা করো, সেই বড় মূর্তিটি নিশ্চয়ই সকল ছোট মূর্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে। গ্রামের লোকজন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের বোকা বানাচ্ছ? মূর্তি কি করে অন্য মূর্তিকে ভাঙবে? সে তো নিজেই চলতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি লোকেরা, একবার চিন্তা করে দেখো, যে নিজে চলতে পারে না সে কি করে তোমাদের খোদা হতে পারে? যার নাকের ডগায় মাছি বসলে সেই মাছি তাড়ানোর মতো ক্ষমতা রাখে না, সে কি করে এই সুন্দর পৃথিবী সৃষ্টি করতে পারে? তোমরা যেই মূর্তিগুলোর পূজা করছো, এই মূর্তিগুলোর কোনোটাই তোমাদের স্রষ্টা নয়। এই ঘটনার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রবের সন্ধান পাওয়ার জন্য আরও মরিয়া হয়ে উঠলেন। একদিন তিনি আকাশে দেখলেন অনেক তারকা উঠেছে। তিনি ভাবলেন, এই তারকা আমার রব। একটু খেয়াল করে তিনি তাকিয়ে দেখলেন তারকারাজির পাশে এক বিশাল আকৃতির চাঁদ। তিনি ভাবলেন, এই চাঁদই আমার রব। কিন্তু রাত্রি শেষে যখন সূর্যের আলো উঠল, সূর্যের আলো ওঠার সাথে সাথে চাঁদ এবং তারকা ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম সেই বিশাল সূর্য দেখে বলতে লাগলেন, এই সূর্যই আমার রব। কিন্তু দিন শেষে যখন সূর্য ডুবে গেল, ইব্রাহিম আলাইহিসসালাম হতাশ হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, তারকারাজি, চাঁদ এবং সূর্য কোনোটাই আমার রব নয়। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইব্রাহিম আলাইহিসসালামকে সঠিক পথের সন্ধান দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে পাঠিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে নবুয়তের ঘোষণা দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হলেন এবং সত্যের সন্ধান পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম একাগ্র চিত্তে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে লাগলেন এবং ইসলামের বাণী গোটা ব্যাবিলন শহরে পৌঁছে দিতে লাগলেন।